শোনো, তুমি এমন করো না, আমার অনেক দিনের ইচ্ছা আমি তোমার বউ মু, তোমার বুকে মাথা রাইখে সারা রাত ঘুমাই বসে এমনি।
কোনে গেতাছেন? তারিকুল কাকার বাড়িতে?
তুই কেমনে বুঝলি? হ,
আরে এখন যায় তো লাভ নাই, কারণ তারিকুল কাকাই নিজে আপনাকে বাড়িতে গেছে।
হাসা কইতাছস?
হ,
তার মানে আমার ওষুধ কাজে লাগছে।
আরে না না, আপনার ওষুধ কাজে লাগবো কেন? কাজে তো লাগবে এখন আমাকে ওষুধ। শুনেন, আপনার মতো জঘন্য একটা মেয়ে আমি আমার জীবনে দেখি নাই।
মানে
আপনার তো এর আগে চার চারটা বিয়ে হয়েছিল, কোনো সংসারই তো কইরা খাইতে পারলেন না। আপনি যে কেমন মানুষ এইটা আমাকে খুব ভালো করেই জানা আছে।
তারিকুল, আমি তোমার আশায় আশায় এ পর্যন্ত চারটে বিয়ে করে ফেলাইলাম, কিন্তু চারটে সংসারে আমি ভেঙে চলে আসছি। শোনো, সংসার ভাঙছে কি হয়েছে, টাকা পয়সাও নিয়ে আসছি। তুমি এবার কও, এবার অন্য জায়গা বিয়ে হওয়ার আগে তুমি আমার বিয়ে করবা?
শুনো, বিয়ে তো ওই ডিম আলুর মতো সিদ্ধ হয়ে যায় না যে পানির মধ্যে দিলাম আর হয়ে গেল। আমি তোমারে ভালোবাসতাম, তো বিয়ের আগে ভালোবাসতাম, এখন তোমার চারটা বিয়ে হয়ে গেছে গা, বাসি একটু কম, কিন্তু বিষয়টা হইতেছে এই যে কয় বিয়া মানে বিয়া কইরা তুমি কয় টাকা কামাই করছো? বেশি তো হয় নাই, তাই আরো ভাবতে হবো, আমার ভাবার সময় দাও।
সময় আর কত সময় দিব তোমারে? তোমারে সময় দিতে দিতে এ পর্যন্ত চারটে বিয়ে হয়েছে, সামনে তো আরো বিয়ে হয়ে যাবো গা। তাহলে আমি তো আর বাসায় না করতে পারুম না। তুমি এক কাম করো, এখন আর সময় টময় চাইও না, তুমি একটা তুমি একটা ব্যবস্থা করো।
রাখবো তো, খুব শীঘ্রই রাখবো। ঘরের মধ্যে মশারি টানাইয়া মশারির মধ্যে বসে থাকবো, যেন মশাই আমার না কামড়াইতে পারে।
তার মানে তুমি আমারে মশার সাথে তুলনা দিলা, আমি কি মশা? শোনো, তুমি এমন করো না, আমার অনেক দিনের ইচ্ছা আমি তোমার বউ মু, তোমার বুকে মাথা রাইখে সারা রাত ঘুমাই বসে এমনি।
না না না, আমি এসব কি দেখতেছি আমার নিজের চোখের সামনে? আমার স্বামী আরেকজনের সাথে? না না, এটা তো, এটা কোনোদিনও সম্ভব না। এটা আমি কি দেখলাম?
আরে একটু আদর করো না আমারে তুমি।
আরে আরে না, এলাকা এলাকার লোকজন দেখলে তো সমস্যা হয়ে যাবো, বুঝো না।
না ছাড়বো না।
আচ্ছা যাও ধরছি, আচ্ছা ছেড়ে দাও, ধরুন ধরুন। এলাকার লোকজন দেখলে বিশাল জ্ঞান জমে যাবো গা, কলঙ্ক লেগে যাবো গা।
তুমি না শুধু আমার কাছে ফাঁকে ফাঁকে থাকো, লোকজন দেখলে কি হবে? আমি তো তোমার ভালোই বাসি।
আরে সমস্যা তো ওইটা না, সমস্যা হচ্ছে ঘরে আমার বউ আছে, বিয়া করা বউ। এখন ও যদি জানবার পারে তাইলে কি কলঙ্কটা হবো ভাইবা দাও একবার। আমার এবার সাদা মনে এবারে দাগ নেই যাবো, কালা দাগ।
কোনো কলঙ্ক হইব না, তোমার বউ সাথে কি হয়েছে, আমিও তোমার বউ মু।
এক করুন লক্ষ্মী দি, এখন আমি যাই। হ্যাঁ
আচ্ছা আবার কিন্তু আবার।
আমি তো।
ইস কি শান্তি রে, বিয়ার পরে না জানি আরো কত শান্তি পাবো।
ওই আই কুত কুত খেলি।
কুত কুত, হাই কুত কুত তোর মেয়ে মানুষের খেলা, আমরা খেলাম কে?
হ্যাঁ
মা আচ্ছা ঠিক আছে, তাহলে কি খেলমু ক?
বিমু আই মোরগ লড়াই খেলি।
মোরগ লড়াই? সর, ওটা বেটা মানুষের খেলা, ওইটা আমরা খেলমু কে?
তে তুই ক কি খেলবি?
আয় আমরা রসকস খেলি।
হ তুই ঠিকই কইছস, পোলা মানুষের আর মেয়ে মানুষের রস রস খেলা তো মিলে।
হ আয়, আমি কিন্তু কষ,
হ্যাঁ আমি সিঙ্গারা।
আমি রস।
রসকস সিঙ্গারা বুলবুলি মস্তক, রসকস সিঙ্গারা বুলবুলি মস্তক, রসকস সিঙ্গারা বুলবুলি মস্তক মস্তক। তুই চল চল চল, দে দে হাত দে।
চল হ্যাঁ আগে আমি দিই।
আয় আমি আগে সর। ও বড় খেলবো না কিন্তু, খেলবো না দে।
এ
ওই খেলা বন্ধ কর।
না আমরা খেলা বন্ধ করবো না।
কি কইলি? আবার কইছে?
হ খেলা বন্ধ করবো না।
তোর সাহস দেই ভালো হয়ে গেছে গা। তোরে ধইরে একটা আসার দে না, নারী বুড়ি একবার বাইক করে হালাম।
দেহ দেহ কি কয়, তুই আসার দিবি আমরা কি হাত কুড়ে বয়ে থাকবো রে? তোর বুড়ি গেলাই দিমু।
হ্যাঁ, তোর এত বড় সাহস হয়ে গেছে গা, তুই আমার বুড়ি গালায় দিবি?
আয় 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 আয়।
আই বিমু থাক, ওরে আমি শিক্ষা দিতেছি। আই আরে কিছু করবি না কয়ে দিলাম, নইলে আমার থেকে খারাপ কেউ হবো না। এখন তোর আমার ক্যারাটে দেখ।
জি ছেলে রে দে, হুম জি।
আরো দাও,
বাবা বাবা ও বাবা
বেশি করে দাও আদিত ভাইয়া, আরো দাও।
বাবা, ভাই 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 আমার সাইডে দেন ভাই, ভাই আমার পায়ে ভাঙ্গে গেল করে।
এই দেখ, শরীরে মাংস থাকলেই শক্তিমান হওয়া যায় না। আমার মতন চিঙ্গুর শরীরে যে শক্তিগুলো আছে তার চার ভাগের এক ভাগও তোর নাই। ক ক আর কোনোদিন বেদবি করবি শালা ভুষার বাচ্চা ভুষা।
এই এই উঠ, সোজা পথ চেয়ে যাবি, এক দূরে বেঁচে যাবি কে? পিছন মিছন চাইছিস রে বুট্টু, তোর বুড় একবারে গেলাই দিমু।
আমার মাইরটা কেমন হইছে?
ভালো হইছে, দেখছস? আঙ্গুর সিঙ্গু শিলে মাংস না থাকলে কি হবো, শক্তি ঠিকই আছে।
কি ব্যাপার, তুমি কান্না করছো কেন? কি হয়েছে?
এমন ভাব করতেছো মনে হইতেছে ভাজা মাছটাই উল্টায় খাইতে পারো না।
কি বলতেছো তুমি? কিছু হয়েছে? আমি কিছু করছি?
না, তুমি কোনো দোষ করো নাই, দোষ তো ছিল আমার ভাগ্যের। কেন যে তোমার সাথে আমার বিয়ে হয়েছিল। অত্যন্ত স্বামী হিসেবে তোমার প্রতি আমার এইটুকু বিশ্বাস ছিল যে আমারে রাইখা তুমি অন্য কোনো নারীর কাছে যাবা না, কিন্তু শেষ পর্যন্ত সেই বিশ্বাসটুকু তুমি ভাঙা দিলা। তোমার থেকে আমি এটা আশা করি নাই।
আরে তুমি কিন্তু আমারে ভুল বুঝতেছো, আমি তো কিছু করি নাই।
চুপ করো, আর একটা মিথ্যা কথাও বলবা না। আচ্ছা, আমি তোমার বাড়িতে বউ হয়ে আসার পর কোনো দিনও কোনো পুরুষের দিকে নজর দিই নাই, কিন্তু তুমি তুমি আমারে রাইখা কিভাবে পারলা অন্য একটা মেয়ের সাথে রাস্তাঘাটে? ছি, এগুলো বলতে আমার এখন লজ্জা লাগতেছে।
নরিন, তুমি কিন্তু আমারে হুদাই ভুল বুঝতেছো। এখন মানুষ যদি আমার সাথে উবজে উবজে কথা কইতে আহে, আমি কি না করতে পারবো?
ব্যাস, মানুষ উবজে উবজে কথা বলতে আসে ঠিকই, কিন্তু উবজে উবজে কাউরে কেউ জড়ায় ধরে না, তাও আবার রাস্তাঘাটে। ছি, আসলে আমারই সব দোষ। কেন যে আমি তোমার মতো পুরুষের ঘরে আছি।
শুনো না, এ আমি ধরি নাই তো, আমার আমার জোর করে ধরছে নরিন।
ভাবি, ভাবি কেমন আছেন? আহা গো, ভাবির চুলগুলা কত সুন্দর। ভাবি আপনি কত সুন্দর করে কুচি দিয়ে শাড়ি পরছেন। জানেন ভাবি, আমি না একদমই শাড়ি পরা পারি না। আচ্ছা ভাবি, তারিকুল ভাই কোন জায়গা?
আরে তারিকুলের খবর তো তোমার রাখার কথা, আমি কিভাবে রাখবো? আমার তো মনে হয় সব খোঁজ খবর তুমিই রাখো। আচ্ছা, তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছুই নাই? এর আগে তোমার চারটা বিয়ে হয়েছে, চার স্বামীর ঘর থেকে তুমি চলে আসছো, আর এখন আমার স্বামীর দিকে চোখ দিছো। আচ্ছা, এই দুনিয়াতে কি আর কোনো পুরুষ তুমি পাও নাই? শেষমেশ তুমি আমার স্বামীর সাথে যে, ছি, এগুলো বলতেও আমার এখন লজ্জা করতেছে।
ভাবি আপনি এগুলা কি কইতাছেন? নিজের স্বামীরে নিয়ে কি এরকম কথা কয়? আসলে ভাবি আপনি যেটা ভাবতেছেন সেরকম কিছুই না।
চুপ করো, আর একটা মিথ্যা কথাও বলবা না। বিয়ে হয়েছে চারটা, অথচ এমন ভাব ধইরা আছো মনে হইতেছে তোমার কোনো বিয়ে শাদীই হয় নাই। এসব ভাব বাদ দিয়া নিজের সংসারের দিকে মন দিও। আর সংসার করবাই বা কিভাবে? এর আগে তো স্বামী করে খাইছো, এখন আসছো আমার স্বামীরে খাইতে।
আরে ভাবি, আপনি কি মনে করছেন আপনার স্বামীর আমি খাইতে আইছি? মোটেও না, আমি আপনার স্বামীর মাথার উপরে বইতে আইছি।
বিমু, সবই তো শুনলি, এখন ক আমি কি করবো? এইসব কথাবার্তা আমি বড় বড় কইতে পারি না, মান সম্মানেরও তো একটা বিষয় আছে। আমি যে কি করি নিজেই বুঝতেছি না।
ঠিক আছে কাকি, তুমি কোনো চিন্তা করো না, ভাইবা দেখার বিষয়, দেখি কি করা যায়। তুমি আমার সাথে চলো।
আমি কই যাবো তোর সাথে?
আরে এত কথা কইও না, তুমি আমার সাথে চলো, পরেরটা পরে বলতেছি। আহো। আচ্ছা বাবু,
কি রে বিমু,
কোনে গেতাছেন? তারিকুল কাকুর বাড়িতে।
তুই কেমনে বুঝলি? হ,
আরে এখন যায় তো লাভ নাই, কারণ তারিকুল কাকাই নিজে আপনাকে বাড়িতে গেছে।
হাসা কইতাছস?
হ।
তার মানে আমার ওষুধ কাজে লাগছে।
আরে না না, আপনার ওষুধ কাজে লাগবো কেন? কাজে তো লাগবে এখন আমার ওষুধ। শুনেন, আপনার মতো জঘন্য একটা মেয়ে আমি আমার জীবনে দেখি নাই।
মানে?
এই আপনাদের মতো মানুষদের জন্যই মানুষের সোনার সংসার ধ্বংস হয়। আপনার তো এর আগে চার চারটা বিয়ে হয়েছিল, কোনো সংসারই তো কইরা খাইতে পারলেন না। আপনি যে কেমন মানুষ এইটা আমাকে খুব ভালো করেই জানা আছে।
আমার এই বউটা কে নিয়ে ভাগছে, পরে খুঁজতে খুঁজতে একবার হরণ হয়ে গেলাম। কোনে পাই অনেক কি হয়েছে? ওই অনেক কি হয়েছে? ও তোমারই তো আমি খোঁজ বানিয়েছি কয়দিন ধরে। ঘরের থেকে যে চার লক্ষ টাকা নিয়ে আইছো, সে টাকাগুলা কই? টাকাগুলা দাও, তাড়াতাড়ি দাও।
না মানে আমি তো নেই নাই।
চুপ! আমি নেই নেই মানে? টাকার কি পাও আছে যাই যাই বলাইছে। তুমি যেই দিন আমার বাড়ির থেকে চলে আইছো সেই দিন থেকে টাকা পাই নাই। তুমি ছাড়া ওই টাকার কেউ না নেই। তাড়াতাড়ি টাকা বাই করো, নইলে আমি পুলিশে দিব তোমারে।
ভাইজান, আপনি বুঝি তাইলে ওনার চার নাম্বার স্বামী? আচ্ছা, আপনার বউ যে এতটা নির্লজ্জ, বেহায়া আর চরিত্রহীন, সেটা কি আপনি জানতেন না? আর জানবেনই বা কেমনে? জানলে তো আর বিয়ে করতেন না। আপনার এই গুণধর বউ এখন আমার স্বামীর পিছনে লাগছে, আমার স্বামীর ফুসলায় ফাসলায় বিয়ে করতে চায়, মানে আমার সতীন হইতে চায়।
কি আপনি না কি কইতাছেন? সাইড ডেবি হয়েছে মানে? আর আপনার সতী নব মানে? এই এরা এনে কি কইতাছে?
ইয়ে না মানে।
চুপ! আর কত মানে মানে করবি? তুই যখন আমার বাড়ির থেকে চলে আইছ, আমার ওই বাড়িতে আর জায়গা নাই। বোন, তোমাকে যা ভালো মনে হয় তোমরা তাই করো।
কি রে পোলাপান, তোরা খাড়াই রইলি কে? তোরা কি কিছু করবি নাকি আমি শুরু করবো?
গরম না মানে শুরু তো আমরা করুম, তুই আগে শুরু কর তারপর আমরা দেখতেছি।
না না আমি কিছু করি নাই।